Active Bangla TV, আমরা বস্তুনিষ্ঠ সংবাদ প্রচারে সচেষ্ট।
আপনার যতবার আমি ইলেকশনে দাঁড়িয়েছি আপনার যথেষ্ট ভোট দিয়েছেন। আমার আশা বিশ্বাস যে দেখেন, একটা কথা আমি কোশ্চেন করতে চাই আপনাদের কাছে, যদি আমি ইলেকশনে না দাঁড়াইতাম তাহলে তো ইলেকশন হইতো না। যারা ভোট চাইতে আসবে তাদেরকে জিজ্ঞেস করবেন যে মেহবুব ইঞ্জিনিয়ার যদি মার্কা না নিয়ে আসতো তাহলে ইলেকশন হইতো না, ভোটের দরকার ছিল না। ভোটটা সবার গণতান্ত্রিক অধিকার, যে কোনো লোক দাঁড়াইতে পারে, তাকে হুমকি দেওয়া দামকি দেওয়া বসানোর কিছু কারণ নাই। একজন ফেল করবে, একজন পাশ করবে, তাই না? এটাই নিয়ম। আর ভোট যে দেবে সে তার ভালোবাসাটা দিবে। যদি ইলেকশন দরকার নাই তাহলে ভোট আটকায় আসার দরকার ছিল না। তো ইলেকশন যেটা হচ্ছে সেই কেন্দ্রে ভোট দিতে আসতেছে, তাই না? এটা মাথায় রাখবেন। ভোট যেটা জিজ্ঞেস করবেন যে আপনাদের ইলেকশন দরকার নাই, তাহলে আর ভোট দিতে আসেন কেন? ভোটটা সবার অধিকার। এটা আজকে দেখেন সমস্ত জায়গায় সবাই খাটাখাটি করতেছে, একটা রমরমা পরিবেশ সৃষ্টি হয়েছে, এটা তো ভালো, লোকজন সবার সাথে দেখা সাক্ষাৎ হবে। যাই হোক, আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট আমার প্রতি, আপনাদের দেখবেন কোনো অবস্থাতে জানি কেউ জানি মানে বাসায় না বসে থাকে। অনেকের একটা ধারণা না, হুমকি দামকি কোনো ইলেকশন করা যায় না, যে দেয় সে বোকা আমি মনে করি। আপনারা সবাই একত্র থাকবেন, যে কোনো হুমকি দামকি দেয় কারোর কথা কারোর মানে ঝগড়ায় জড়াবেন না, আমি বলবো এটাই। কিন্তু ভয় পান না, আমি আপনাদের সাথে আছি, ভয়ের কোনো কারণ নাই ইনশাল্লাহ। বাকিটা আল্লাহ তাআলা আছে, আল্লাহর উপরে কেউ নেই পৃথিবীতে, যে যেই বলুক ওই হুমকি ধুমকি কোনো লাভ নাই, আল্লাহ উপর কেউ নাই। আপনারা সবাই একত্র থাকেন, রিকোয়েস্ট করবেন, একটা ভোটারকে রিকোয়েস্ট করবেন যে ভাই এনে ভোটটা দাও। সেও যেমন ক্যান্ডিডেট, আমিও তো এরকম ক্যান্ডিডেট, অতএব এই ভয় ডর নাই। আপনার নির্দ্বিধায় ভোট দিতে যাবেন। আগামী আট তারিখে আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন। এবং
সাত নং ওয়ার্ড গাজীরটেকের সর্বস্তরের জনগণের মতামত নিয়ে এই আজ এই উঠান বৈঠকের পরিকল্পনা করছি। তবে অনেক আশ্বাস আমরা পেয়েছি, তবে অনেক ভয় ভিত্তি দেখাইতেছে। এই ভয় ভিত্তি কোনোদিন দাবায় রাখতে পারে না আর পারবে না। কারণ আমি একজন আওয়ামী লীগের পরিবারের সন্তান। আওয়ামী লীগ পরিবারের সন্তান কোনোদিন ভয় পায় না আর পাবে না। মেহবুব কবির সাহেব আমাদের জনপ্রিয় একজন নেতা, দুই দুইবার বারবার নির্বাচিত, তাকে কিভাবে কি করছে আমরাও ছিলাম মাঠে, সবকিছু জানি। তারপরে ইউনিয়ন পরিষদের নির্বাচন কিভাবে নিচ্ছে, আমি একজন ক্যান্ডিডেট ছিলাম, কিভাবে পরিচিত করছে সেটা এই দোহারবাসী সবাই জানে। আজ আজকে আমি উঠান বৈঠক ডাকেছি, গাজীর থেকে সর্বস্তরের জনগণ আমাকে সম্মিত দিচ্ছে, আজ আমার উঠান বৈঠক।
তবে একটাই অনুরোধ, পালা বদল করেন, দেশের শান্তি ফিরে আনেন। গণতন্ত্র নাই, একটা ভোটের অনেক মূল্য। আমার সালমান ভাই দোহার থানার না, সারা বাংলাদেশের একজন নেতা, নেতা না অনেক কিছু। দোহারের আমাদের অভিভাবক, আমাদের গর্ব। তো আমি জানি সালমান ভাই এই নির্বাচনে কোনো হস্তক্ষেপ করবে না, করবে না বিদায়ী মেহবুব ইঞ্জিনিয়ারকে বাছাই করে নিছে যে তুমি নির্বাচনে আসো, নিরপেক্ষ নির্বাচন হবে, জনগণে ভোট দিবে। আর দলীয় কোনো মার্কা নাই, স্বতন্ত্র মার্কা, সব সমান। আপনারা হুন্ডা মার্কায় ভোট দিবেন, আপনারা হুন্ডা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
আছে আট তারিখের নির্বাচন, এই আট তারিখের নির্বাচনে আপনারা সবাই সকাল সকাল এসে মোটরসাইকেল মার্কা, আমাদের মার্কা মোটরসাইকেল, এই বলেই আমার বক্তব্য আমি শেষ করছি।
মোটর সাইকেল মার্কা, মোটরসাইকেল। ধন্যবাদ, ধন্যবাদ।
আপনারা সবার কাছে একটি অনুরোধ আমার, যে একবার আপনারা মেহবুব ভাইকে হুন্ডা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করে দেখেন তার ফিউচারে সে কি করতে পারে আপনাদের জন্য। তাই
এই ইন্জিনিয়ার মেহবুব ভাইয়ের জন্য একসাথে কাজ করতেছে। এই কথা শুনে আমরা আর কেউ ঘরে বসে থাকি নাই, আপনারাও কেউ ঘরে বসে থাকবেন না। কি বলেন, এবার আপনারা নতুন কিছু চান? মোটরসাইকেলকে জয় করবেন ইনশাল্লাহ।
ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপের নির্বাচন অনুষ্ঠিত হবে আটই মে। প্রথম ধাপের এই নির্বাচন দোহার উপজেলা পরিষদেও অনুষ্ঠিত হবে। উক্ত দোহার উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল মার্কা প্রতীক চেয়ারম্যান পদপ্রার্থী ইন্জিনিয়ার মেহবুব কবিরকে বিপুল ভোটে জয়যুক্ত করতে গাজীরটেক সাত নং ওয়ার্ডের সর্বস্তরের সাধারণ জনগণ উপস্থিত হয়ে উঠান বৈঠক করেন। উঠান বৈঠকটির আয়োজন করেন গাজীরটেকের সাত নং ওয়ার্ডের পরাজিত মেম্বার মোহাম্মদ জাহাঙ্গীর, গাজীরটেক সাত নং ওয়ার্ড জাতীয় পার্টির নেতা মোহাম্মদ আওলাদ। উঠান বৈঠকটি অনুষ্ঠিত হয় পঁচিশে এপ্রিল বিকেল পাঁচটায়। উক্ত সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দোহার উপজেলা পরিষদ মোটরসাইকেল মার্কা প্রতীক চেয়ারম্যান পদপ্রার্থী ইন্জিনিয়ার মেহবুব কবির। এ সময় ইন্জিনিয়ার মেহবুব কবিরকে বিপুল ভোটে জয়যুক্ত করা গাজীরটেক সাত সাত নং ওয়ার্ডের সাধারণ জনগণ আশ্বস্ত করেন।
নির্বাচন এসেছে, সেই নির্বাচন সুষ্ঠু।